ডিসেম্বরের পঁচিশ তারিখ ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে এবং তাদের আকীদা বিশ্বাস হলো ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। নাউযুবিল্লাহ। আল্লাহর কি পুত্র আছে? আল্লাহর কি সন্তান আছে? ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। আল্লাহ পাক বলেন আল্লাহর জন্য পুত্র নির্ধারণ করা, আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করা কত বড় জঘন্য পাপ জানেন? আল্লাহ পাক কোরআনে বলেছেন, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা। আল্লাহ পাক বলেন আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করা এটা এমন জঘন্যতম পাপ এবং অপরাধ যেটার কারণে আসমান জমিন এবং পর্বতপালা পর্বতমালা সব কিছু চূর্ণ বিচূর্ণ টুকরা এবং টুকরা হয়ে যেতে পারে। এত বড় জঘন্য অপরাধ। তাহলে খ্রিস্টানদের প্রত্যেকটা দিবসের সাথে এদের ধর্মীয় বিভিন্ন আকীদা সম্পৃক্ত, সবগুলা কুফরি আকীদা, সবগুলা শিরকি আকীদা। শিরকি আকীদাকে, কুফরি আকীদাকে, শিরকি কোন অনুষ্ঠানকে কোন মুসলমান শুভেচ্ছা জানাইতে পারে? এটা শিরিককে সমর্থন করা, কুফরকে সমর্থন করা। এই জন্য বলি, হ্যাঁ মুসলমান, মনে রাখবে এই দিন শেষ নয়, অতি সত্বর তোমার হায়াতের বাদে শেষ হয়ে যেতে পারে। এই হায়াতের আল্লাহর দরবারে কঠিন ভাবে তোমাকে হিসাব দিতে হবে, জবাব দিতে হবে। অতএব একজন মুসলমান থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে না। একজন মুসলমানের সামনে যখন নতুন একটা বর্ষ আসবে তখন মুসলমান চিন্তা করবে বিগত বছরটা আমার কেমন গেল, যে উদ্দেশ্যে আল্লাহ হায়াত দিয়েছেন উদ্দেশ্যের মধ্যে কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি এবং সামনের বছর যেন আরো সুন্দর হয়, আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, এই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে এবং দৃঢ় প্রতিজ্ঞা করবে। সুবহানাল্লাহ। এই জন্য বলছিলাম আল্লাহ মানুষকে বানিয়েছেন খেল তামাশার জন্য নয়, আল্লাহ মানুষকে বানিয়েছেন আল্লাহর ইবাদত বন্দেগী এবং গোলামি করার জন্য। বলেন আল্লাহর ইবাদত বন্দেগী কি করার জন্য? গোলামি করার জন্য। আল্লাহ যে হায়াত দিয়েছেন গোলামি করার জন্য, এত নিয়ামত দিয়েছেন, এই সব নিয়ামত এবং হায়াতের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে কি হবে না? বলেন। আল্লাহর নবী ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু কদমা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন খামসিন। নবী দিয়ে ইরশাদ করেছেন, আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত এক কদম সামনে যাওয়ার কোনো সুযোগ নাই, এক কদম পিছনে হটারও কোনো সুযোগ নাই। এক নম্বর প্রশ্ন করা হবে আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহ বলবে, বান্দারে, তোমাকে ষাট সত্তর বছর একটা হায়াত দিয়েছিলাম, আমার দেওয়া হায়াত তুমি কিভাবে ব্যয় করেছো আজকে আমার সামনে হিসাব দাও। এই জীবন নিয়ে প্রশ্ন করা হবে। দুই নম্বর প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। বলবে আল্লাহ বান্দা তোমাকে, আল্লাহ বলবে বান্দা তোমাকে একটা যৌবন কাল দিয়েছিলাম, তোমার হায়াতের শ্রেষ্ঠ সময় যৌবন কাল দিয়েছিলাম, এই যৌবনকাল তুমি কিভাবে ব্যয় করেছো আজকে আমার কাছে হিসাব দাও। হে যুবক, তোমার এই যৌবনকালের হিসাব হবে কি হবে না? আল্লাহর নবী ইরশাদ করেছেন, যেই যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে অতিবাহিত করবে, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় যখন কোনো ছায়া থাকবে না, ওই মুহূর্তে আল্লাহ নিজের স্পেশাল ছায়া, আর সেই ছায়ার নিচে ওই যুবককে আল্লাহ স্থান করে দিবেন এবং আরশে আজিমের নিচে যারা ছায়া পাবে তারা নির্ঘাত আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে অতিবাহিত করেছে, আল্লাহ সেই যুবককে আরশ আজিমের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, দুই নম্বরে হিসাব নেওয়া হবে। আল্লাহ বলবে, বান্দা তোমাকে যৌবনকাল দিয়েছিলাম দিয়েছিলাম কিভাবে ব্যয় করেছো হিসাব দাও। তিন নম্বরে হিসাব হবে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, হে আমার বান্দা কিভাবে সম্পদ উপার্জন করেছো, কিভাবে তুমি সম্পদ কামাই করেছো, আজকে আমার কাছে হিসাব দাও। চার নম্বরে প্রশ্ন হবে ওয়াফিমা আনফাকাহু, হে বান্দা তোমার অর্জিত সম্পদ কোন খাতে ব্যয় করেছো আজকে আমাকে হিসাব দাও। এদের কারণে কিন্তু আমার কথা ওয়াজ সব এলোমেলো হয়ে যাচ্ছে, একেবারে ফরম সিটে সামনের কাতারে পুরো নামাজ বরবাদ। তাহলে এক নম্বরে প্রশ্ন হবে আমার দেওয়া জীবন কিভাবে ব্যয় করেছো হিসাব দাও। দুই নাম্বার বিশেষ করে যৌবনকাল কিভাবে খরচ করেছো হিসাব দাও। তিন নাম্বার সম্পদ কিভাবে উপার্জন করেছো হিসাব দাও। চার নাম্বার উপার্জিত সম্পদ কোন কাজে ব্যয় করেছো হিসাব দাও। পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি মাযা আমিলা বিহাজা, যতটুকু আলম তোমার কাছে ছিল ওলামায়ে কেরাম থেকে যতটুকু শুনেছ, তুমি জানো সুদ খা হারাম, ঘুষ হারাম, সিটারি হারাম, মিথ্যা হারাম, প্রতারণা হারাম, তুমি জেনেছ, জানার পরে কতটুকু আমল করেছো হিসাব দাও।
আল্লাহর সামনে হিসাব দিতে হবে। এত সহজ মনে করছেন? হিসাব দিতে হবে। অতএব বলছিলাম মুসলমান বন্ধুগণ, এই জীবনের হিসাব দিতে হবে, এই নিয়ামতের হিসাব দিতে হবে। অতএব চিন্তা করার বিষয়, আমি এই যে একটা বছর চলে গেছে, আমি কতটুকু সফল কাম হতে পেরেছি হিসাব দিতে পারবো কি? হিসাব দিতে আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, এত সুযোগ সুবিধা দিয়েছেন ইবাদত বন্দেগী করার জন্য।